হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে রঙিন ক্যাপসিকাম আর কাঠবিড়ালি। বনের ভেতরে এক চঞ্চল ছোট্ট কাঠবিড়ালি থাকত। তার নাম ছিল টুনটুন। টুনটুন সবসময় নতুন কিছু করার চিন্তায় থাকত। একদিন সে দেখল বনের ধারে কিছু পাখি রঙিন বীজ ঠোকরাচ্ছে। কৌতূহলী টুনটুন সেই বীজগুলো কুড়িয়ে এনে তার ছোট্ট বাগানে পুঁতে দিল। কয়েকদিন কেটে গেল। হঠাৎ এক সকালে সে দেখল সবুজ গাছের ডালে ঝুলছে লাল, হলুদ, সবুজ আর কমলা রঙের সুন্দর ক্যাপসিকাম। রোদে ঝলমল করছে তাদের রং। টুনটুন খুশিতে নাচতে লাগল। সে যত্ন করে জল দিত, আগাছা তুলত আর প্রতিদিন গাছগুলোর সঙ্গে গল্প করত। বনের অন্যান্য প্রাণীরা অবাক হয়ে দেখতে এলো। খরগোশ বলল,
এই রঙিন ফলগুলো কি খাওয়া যায়?
টুনটুন একটিকে কেটে দেখালো। মিষ্টি গন্ধে ভরে গেল চারপাশ। সবাই এক কামড় খেয়ে বলল, বাহ, কি দারুণ স্বাদ! তারপর টুনটুন ভাবল, যদি সে এই ক্যাপসিকাম বিক্রি করে তাহলে কিছু বাদাম আর ফল কিনতে পারবে। সে বড় বড় পাতার ঝুড়ি বানিয়ে রঙিন ক্যাপসিকাম ভর্তি করে বনের বাজারে বসে গেল। বানর, হরিণ, পাখি সবাই কিনতে লাগল। টুনটুনের দোকান হয়ে উঠল বনের সবচেয়ে জনপ্রিয় জায়গা। দিনের শেষে টুনটুন তার মাটির গর্তে বাদাম জমা করল আর বলল,
পরিশ্রম করলে সাফল্য একদিন আসবেই।
বনের সবাই তাকে রঙিন ক্যাপসিকাম চাষি টুনটুন নামে ডাকতে শুরু করল। বনের হাওয়ায় ভেসে বেড়াতে লাগল টুনটুনের পরিশ্রম আর সাফল্যের গল্প, এক ছোট্ট কাঠবিড়ালির রঙিন স্বপ্নের কাহিনী। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।